দিব্যত্রয়ী, আমরা দিব্যত্রয়ীকে ঈশ্বর জ্ঞানে পুজো করি, কিন্তু একটা সময় ছিল যখন ঠাকুর, মা এবং স্বামীজিকে একসাথে পুজো করা নিয়ে মানুষের মনের মধ্যে খটকা ছিল, সংশয় ছিল। আজকে এমনই দুটো ঘটনা তুলে ধরবো এই ভিডিওতে। পূর্ববঙ্গ থেকে একদল ভক্ত বাগবাজারে মায়ের কাছে আসলেন, বাগবাজারে মায়ের বাড়িতে মায়ের সাথে দেখা করবেন, মায়ের দর্শন করবেন। তো তারা দোতলায় মায়ের ঘরে গিয়ে মাকে দর্শন করলেন এবং তাদের আশ্রমে তারা ঠাকুর, মা এবং স্বামীজিকে এক আসনে বসিয়ে পুজো করতেন, মানে আমরা দিব্যত্রয়ীকে যেভাবে পুজো করি আর কি। কিন্তু তাদের মধ্যে খটকা ছিল যে এটি কি ঠিক হচ্ছে? মা এবং ঠাকুর এরা তো ঈশ্বরের অবতার এবং স্বামীজি তাদের শিষ্য। তা স্বামীজিকে অর্থাৎ শিষ্যকে অবতার বা ঈশ্বরের সাথে একই আসনে বসিয়ে পুজো করা কি আদৌ উচিত? যদিও তারা করতেন, তবুও মনে সংশয় নিয়ে করতেন। তো মাকে এই কথাটি জানাতে হবে, মায়ের কি অভিমত এই সম্পর্কে, মা কি আমাদের অনুমতি দেবেন? তো এরকম নানান সংশয় তাদের মধ্যে ছিল। তা যেহেতু মায়ের কাছে এসেছেন বাগবাজারে মায়ের সাথে দেখা করতে, তো তারা ভাবলেন এই কথাটি মায়ের কাছে জিজ্ঞাসা করা যাক। তো তাদের মধ্যে দু একজন খুব ভয়ে ভয়ে মাকে জিজ্ঞাসা করলেন যে মা, আমরা আমাদের আশ্রমে আপনার এবং ঠাকুরের ছবি এবং তার সাথে স্বামীজির ছবি একই আসনে বসিয়ে পুজো করি, এইটা কি আমরা ঠিক করছি মা? তো মা একটু হাসি খুশি ছিলেন, হঠাৎ করে গম্ভীর হয়ে উঠলেন। তো যারা জিজ্ঞাসা করেছেন তারা ভয় পেয়ে গেলেন, কি হলো, মা এরম গম্ভীর রাগান্বিত মুখ, মা কিছু বলছেন না। তো ওনারা ভাবলেন কি আমরা কি ভুল করছি তাহলে, মায়ের কি সম্মতি নেই? এ বাবা, এ আমরা কি করে ফেললাম? ভয় পাচ্ছেন তারা। মা এখনও চুপ, কিছু বলছেন না, মুখটা গম্ভীর করে বসে আছেন। সাধারণত মাকে এরম গম্ভীর অবস্থায় এরকম রাগান্বিত মুখ করে থাকতে দেখা যেত না। মা তো করুণার সাগর, মার মুখে সবসময় একটা স্নেহ মাখা ভাব জুড়ে থাকতো, সারা মুখ জুড়ে, যা দেখলেই মনের মধ্যে একটা শান্তি ফিরে আসতো। কিন্তু এখন তা নয়, এখন তার উল্টো, গম্ভীর হয়ে রাগান্বিত মুখ করে বসে আছেন মা। তো সবাই চুপ করে বসে আছে। তো মা কিছুক্ষণ পর ওই নিস্তব্ধতা ভেঙে দিয়ে বলে উঠলেন, তোমরা এইটি করছো, কিন্তু ঠাকুর থাকলে কি তোমাদের এটি করতে দিতেন? মায়ের মুখ থেকে এই কথা শুনে ওই ভক্তদের পা কাঁপতে লাগলো রীতিমতো। এ কি অন্যায়, এ কি অনাসৃষ্টি আমরা করে ফেলেছি। মা তখনও গম্ভীর। মা বলছেন, ঠাকুর কখনো নরেনকে পাশে বসাতেন না।
আরও ভয় পাচ্ছেন ভক্তরা। তারপর মা বলছেন, ঠাকুর নরেনকে পাশে বসাতেন না, কোলে তুলে নিতেন। নরেন যে ঠাকুরের মাথার মণি। এইবার প্রাণে জল এলো ভক্তদের। ও মা তাহলে এইটি বলতে চাইছেন। সমস্ত ভয় এক নিমেষে কোথায় উধাও হয়ে গেল এবং ভয়ের সাথে সমস্ত সংশয়, খটকা যা যা মনে বাসা বেঁধেছিল সমস্ত দ্বন্দ্ব উধাও হয়ে গেল। তারা বুঝলেন তারা ঠিক করেছেন, স্বামীজিকে এক আসনে বসাবেন না, একসাথে পুজো করবেন না তো কাকে করবেন? এনারাই যে দিব্যত্রয়ী, এনারাই যে ঈশ্বরের অবতার, পৃথক তো নয়, একই সত্তার তিনটে ভিন্ন রূপ। মা শিলমোহর দিলেন এই দিব্যত্রয়ী রূপের উপর। আরও একটি ঘটনার কথা বলবো। এই পূর্ববঙ্গেরই একদল ভক্ত তাদের আশ্রমে মা আর ঠাকুরের পুজো করতেন, কিন্তু স্বামীজির পুজো করতেন না। কেন? স্বামীজি কায়স্থের সন্তান যে, বিশ্বনাথ দত্তের ছেলে নরেন্দ্রনাথ দত্ত, তার কি আবার পুজো করা যায় নাকি? ব্রাহ্মণ না হলে কি অবতার হওয়া যায়? এই ছিল বহু মানুষের ভাব। তো তারা স্বামীজির পুজো মা ঠাকুরের সাথে করতেন না। এবং এই খবরটি আসলো মায়ের কাছে। মা শুনে অত্যন্ত দৃঢ়ভাবে তাদের ব্রাহ্মণত্বের যে অহংকার তা ভেঙে চুরমার করে দিয়ে মা ঘোষণা করলেন, যেখানে নরেনের পুজো হয় না সেখানে ঠাকুর পুজো গ্রহণ করেন না। কি অপূর্ব কথা! নরেনের পুজো না দিলে ঠাকুর পুজো গ্রহণ করেন না। নরেন যে ঠাকুরের ভালোবাসা, নরেনকে বাদ দিয়ে ঠাকুরের পুজো, মায়ের পুজো সম্ভব নাকি? সম্ভব না। আর সেই কথাতেই শিলমোহর দিলেন মা। এই ঘোষণার দ্বারা সমগ্র জগৎবাসীর কাছে পৌঁছে দিলেন এই বার্তা যে আমাদের সাথে, আমার আর ঠাকুরের সাথে নরেনেরও পুজো দেওয়া দরকার এক আসনে, এক মর্যাদায়, যে রূপটি আমরা দিব্যত্রয়ী রূপ নামে আখ্যায়িত করলাম। এখন ঘরে ঘরে দিব্যত্রয়ীর পুজো হচ্ছে। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।